এটি সমুদ্রের এমন একটি প্রাণী যার সামনে তিনটি ডাইনোসরকে একসাথে রাখলেও ছোট মনে হয়, এবং এই প্রাণীটির জিহ্বা এতটাই বড় যে একটি হাতি এর উপরে দাঁড়াতে পারে। আমাদের এই পৃথিবীতে সবচেয়ে বড় প্রাণী ছিল ডাইনোসর। প্রত্যেকটা ডাইনোসরের ওজন ছিল প্রায় সত্তর টন। এরকম তিনটি ডাইনোসরের ওজনের সমপরিমাণ ওজন এই প্রাণীর। এখন আমি যদি আপনাকে জিজ্ঞেস করি এই প্রাণীটির নাম কি, কি জানেন না তো? তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি বলে দিচ্ছি এই প্রাণীটির নাম হচ্ছে নীল তিমি। নীল তিমি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী যে শত শত টন জল একসাথে গিলতে পারে। শুধু তাই নয়, এই প্রাণীর হৃৎপিণ্ডের ওজন একটি ঘোড়ার সমান। এর প্রতিটি হৃৎপিণ্ডের চাপে প্রায় পাঁচশো লিটার রক্ত একসাথে শরীরে প্রবাহিত হয়, আর এর ডাক সমুদ্র পেরিয়ে আটশো কিলোমিটার দূর পর্যন্ত পৌঁছাতে পারে। তাহলে একবার কল্পনা করুন এই প্রাণীটির বিশালতা আর ক্ষমতা সম্পর্কে। আজকের ভিডিওতে এই তথ্য শুধু তার বিশালতা নয়, সে আজ কিভাবে সমুদ্রে নেমে পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীতে পরিণত হলো সে সম্পর্কে আজকে আমরা জানবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। লক্ষ লক্ষ বছর আগে আমাদের এই পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী ছিল ডাইনোসর। প্রত্যেকটি ডাইনোসরের ওজন ছিল সেই সময় সত্তর টন, অর্থাৎ সম্পূর্ণ একটি ট্রাকের সমান। আর আশ্চর্যের বিষয় হলো এমন তিনটি ডাইনোসরের ওজনের সমান একটি নীলতিমির ওজন, অর্থাৎ প্রত্যেকটি নীলতিমির ওজন প্রায় দুইশো দশ টন। নীল তিমি এতটাই বিশাল যে একটি এয়ারবাস বিমানকেও এর সামনে ছোট দেখায়। আপনি আরও জানলে অবাক হবেন যে এই প্রাণীটির জীবের ওজন একটি হাতির সমান, অর্থাৎ তিন টন। আর এর হৃৎপিণ্ড এতটাই বড় আকারের যে ছোট একটি গাড়ির সঙ্গেও তুলনা করা যেতে পারে। ভাবুন তো, এমন একটি প্রাণী যার হৃৎপিণ্ডের ভেতরে মানুষ হামাগুড়ি দিয়ে চলতে পারে। এতক্ষণ নিশ্চয়ই বুঝতে পেরেছেন পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী হলো নীল তিমি। কিন্তু এখন প্রশ্ন হলো যে নীল তিমি কিভাবে এত বড় হলো? কেবল কি সমুদ্রের জলে ভেসে থাকার কারণে এর শরীর এতটা বড় হয়ে গিয়েছে, নাকি এর পেছনে লুকিয়ে আছে বৈজ্ঞানিক কোনো রহস্য? একসময় বিজ্ঞানীরাও ভেবেছিলেন জলে ভেসে থাকার কারণে এর ওজন হালকা লাগে, আর তাই হয়তো নীল তিমি এত বিশাল হয়েছে। কিন্তু এই তথ্যটি পুরোপুরি সত্য নয়। এর আসল রহস্য লুকিয়ে আছে এর অনন্য খাদ্যাভ্যাসে। তবে তার আগে আরেকটি কৌতূহল মেটানো যাক, আর তা হলো আপনারা হয়তো ভাবছেন পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী নীল তিমি হলে সেটা নিশ্চয়ই সবচেয়ে লম্বা প্রাণী হবে, কিন্তু আসলে তা নয়। সমুদ্রের গভীরে লুকিয়ে আছে আরেকটি অদ্ভুত প্রাণী বুটলেস ওম। এর নাম শুনে যতটাই অদ্ভুত লাগে এর দৈর্ঘ্য ততটাই বিস্ময়কর। এই কৃমি প্রজাতির দৈর্ঘ্য প্রায় পঞ্চান্ন মিটার পর্যন্ত হতে পারে, অর্থাৎ বলা যায় একটি ফুটবল মাঠের চেয়েও লম্বা হতে পারে। কিন্তু একটি আশ্চর্যের ব্যাপার হলো যে এই প্রাণীর ওজন এতটাই সামান্য যে নীলতিমির সামনে পিঁপড়ের সমপরিমাণ। তাই বিজ্ঞানীরা স্থির করেছেন সবচেয়ে বড় প্রাণীর খেতাব নির্ধারণ করা হবে ওজনের ভিত্তিতে, আর সেই প্রতিযোগিতায় নিরঙ্কুশভাবে জয়ী হয়েছে নীল তিমি। প্রত্যেকটি নীলতিমির দৈর্ঘ্য প্রায় তিরিশ মিটার, আর আশ্চর্যজনক হলো তার হৃৎপিণ্ড, যা প্রতি মিনিটে পাঁচ থেকে ছয় বার স্পন্দিত হয়। নীলতিমির গল্প কেবল তার শরীরের আকারে সীমাবদ্ধ নয়, নীলতিমির গর্জন সমুদ্রে প্রায় আটশো কিলোমিটার পর্যন্ত যেতে পারে। ভাবুন তো, দিল্লিতে বসে মুম্বাইয়ের কোনো এক শব্দ বা কক্সবাজারে বসে সিলেট শহরের কোনো এক শব্দ শুনতে পাচ্ছেন, বিষয়টি কেমন হবে? ঠিক সেই রকমই শক্তিশালী হলো নীলতিমির ডাক। নীল তিমি এই শব্দ ব্যবহার করে অন্য তিমিদের সঙ্গে যোগাযোগ করতে এবং গভীর সমুদ্রে খুঁজে নিতে। নীলতিমিকে শুধু একটি মাছ বললে ভুল হবে, এটি সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী, অর্থাৎ এটি ডিম পাড়ে না, বরং সরাসরি শাবকের জন্ম দেয়। জন্মের মুহূর্তে একটি নীলতিমির বাচ্চা এতটাই বড় হয়ে যায় তা অনেক প্রাণীর চেয়েও বিশাল আকার হতে পারে।
নীলতিমির এক একটি শাবকের ওজন প্রায় দুই থেকে তিন টন হতে পারে, অর্থাৎ এক একটি বাচ্চার ওজন প্রায় একটি হাতির সমপরিমাণ। এই নীলতিমির এক একটি শাবক প্রতিদিন প্রায় নব্বই কেজি করে ওজন বাড়ায় এবং প্রত্যেকদিন চল্লিশ লিটার দুধ পান করে। নীলতিমির দুধ সাধারণ দুধের মতো নয়, এর ঘনত্ব এতটাই বেশি হয় যে অনেকে টুথপেস্টের মতো মনে করে।